Hello दोस्तों, तो कैसे हो सब लोग। मैं हूँ मिष्टी शाह और आप देख रहे हैं मेरी haunted প্লেস এক্সপ্লোর কি চ্যানেল। <laughs> একটু মজা করছিলাম। যাই হোক, আজকে নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা চলে এসেছি ঘাটে। এখন আমরা ওপার যাব নৈহাটি গৌরীপুর জুট মিল।
চলো এখন ঘাটে নামা হচ্ছে। হাই করে স্লিপ কে পড়লেই পোস্টার হয়ে যাবে।
ঘাটে এসে পকেটে যা পয়সা ছিল সবই ভিখারির অবস্থা করে ফাঁকা করে এখন আমাদের যেতে হচ্ছে ওপার। এই যে একটু নাচাকুদা করে নিলাম। ঢং না করলে ঠিক পেটের ভাত হজম হয় না, যদিও বা সেটা সবাই জানে, মেয়েরা ঢং করতে একটু ভালোবাসে। যাই হোক, এখানে পৌঁছে আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে যে এখানে গাড়ি ঘোড়া এত জায়গা থাকতো, গাড়ির ওপর গাড়ি না চাপিয়ে দিলে এদের ঠিক সহ্য হয় না। ভীষণ টেনশন হচ্ছিলো গাড়িটাকে নিয়ে। আর এই যে আমাদের টুপি ম্যান আঙুল দেখিয়ে দেখিয়ে দিয়েছে ও কতটা ভালো আছে। যাই হোক, আমি খুব টেনশনে ছিলাম যে গাড়িটার কী হবে।
লোকেশন ওটা, ওই যে ওইটা, I think location ওটা।
Hello guys, welcome to our channel Darks Bhoy. আমি মিষ্টি সাহা চলে এসেছি নতুন আর একটা haunted জায়গা নিয়ে, যেটা হচ্ছে নৈহাটি পরিফা গৌরীপুর জুট মিল। তো আমি জানি এটাতে ঢুকতে দেবে না, ঠিক আছে, তবুও আমি এসেছি। যদি ঢুকতে দেয় কপাল ভালো থাকে, কারণ সবসময় তোমাদের এই মিষ্টি সাহার প্রচণ্ড কপাল খারাপ। সো এখন চলে এসেছি, দেখতে পেলে পুরোপুরি একদম পার করে চলে এসেছি, গঙ্গা পার করে। চলো এখন যাবো জায়গাটায়। অ্যাকচুয়ালি জায়গাটা ঢুকতে পারবো কি জানি না, তবে যদি জায়গাটা ঢুকতে না পারি তাহলে তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাবো, আর নয়তো সেই ভিডিওটার জন্য পরের উইকে ওয়েট করতে হবে। আমরা এখন হেলতে দুলতে থ্রি ইডিয়টসের মতো গাড়ি চালিয়ে চললাম। রাস্তার এপার ওপার যাচ্ছি, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, ভাবছিলাম আমরা হয়তো হারিয়ে গেছি।
ঘুরে দেখা যাবে সেটাও দেখা
না, যেতে পারে না, অন্ধকার আছে সব জায়গায়।
না না, ওটা বলছি না, এখন তো আলো আছে।
হ্যাঁ,
মিনিমাম যদি আমরা এই যে রাস্তাগুলো আছে এটা দিয়ে যদি একটু
না যান না, কেন বৃষ্টি টিষ্টি হচ্ছে, জল টল সব জায়গায় ভরে আছে।
কিছু হবে না কাকু, একটু না।
না যা কেন
खत्म, bye bye, tata, good bye, गया।
আমাকে তো আর লোক আসবে দেখলো, কেন দেখতেছে, পাশেও লোক আছে, ওদিকেও লোক আছে। তাহলে আর এখান থেকে আমি, হ্যাঁ, ওই জন্য বলছি না, ক্যামেরা ট্যামেরা কেন কোর্টের অন্দরে আছে, হাইকোর্টের অন্দরে আমি
আচ্ছা, ওদিকেও সিকিউরিটি গার্ড আছে? না না, ক্যামেরা অ্যাকচুয়ালি আমরা ইউটিউবে ভিডিও বানাই।
জানি।
এদিকে এটা হচ্ছে গৌরীপুর জুট মিল। তাড়িয়ে দিল আমাদের, সিরিয়াসলি এত দূর থেকে আসলাম আমরা ভিডিও বানাতে, আমাদের তাড়িয়ে দিল, এরকম করে লাত মেরে তাড়িয়ে দিল আমাদের।
লোকেশনটা তোমরা যদি সামনে থেকে দেখতে তোমরা বলতে ভাই শ্যাটা ভাঙা লোকেশন, তার মধ্যে এরকম বৃষ্টির ওয়েদার, যদি সত্যিকারের ভেতরটা ভিডিওটা বানাতে পারতাম না, পুরো শ্যাটা ভাঙা হতো।
জাস্ট লোকেশনটা একবার দেখো গাইস, জাস্ট লোকেশনটা একবার দেখো। কথা হচ্ছে এখানে এটা বন্ধ হয়ে গেছে তো, 27-28 বছর বয়স হয়ে গেল,
বয়স না বন্ধ হয়ে
বয়সটা বন্ধ হয়ে গেছে।
পাগল।
এই যে বড় পাঁচিলটা, এই যে পাঁচিল, এটা এদিকেও একটা পাঁচিল আছে যেটা মেন গৌরীপুর জুট মিল, ঠিক আছে? এটা তো ঢুকতে পারিনি আমি। না যেতে যেতে একটা বাংলো দেখতে পেয়েছি, চলে আসো দেখাবো। বাংলোটা না এখান থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু এখান থেকে ঢোকার 1% চান্স নেই। সামনে দিয়ে আরেকটা দেখেছি জায়গা, চলে আসো দাঁড়া দেখায়, ঠিক আছে? এইটা বুঝতে পেরেছো যেটাতে এসছিলাম, ওটা তো বললাম না লাত মেরে বার করে দিল ভাই। এটাতে যদি ঢুকতে পারতাম তোমরা দেখে মজা পেয়ে যেতে। বাংলোটা, ঠিক আছে, এই দেখো বাংলোটা, বাংলোটা একবার দেখো। আমি ঢুকবো না, বুঝতে পারছি ভালো না, তো যে ক্যামেরা ধরে আছে বাবাই, সে ঢুকবে, তোমাদের জায়গাটা পুরোটা দেখিয়ে নিয়ে আস।
ঠেলে দিল এখানে আমাকে একা একা, দেখেছো? কিন্তু সত্যি কথা বলতে না, জায়গাটা পুরো সেটা ভাঙা, কিন্তু আমাকে একা একা পাঠিয়ে তো দিল। বিশ্বাস করো বোন, যদি এখানে ভূত এসছে আমি কোন দিক দিয়ে পালাবো নিয়ে জানতে পারবো না। এটা মনে হচ্ছে সেই মিলটার কোনো ইয়ে না, এটা অন্য জিনিস। মিলটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস। কিন্তু এটার ভেতরে ঢুকবো, ভেতরে ঢোকার কিছুই নেই। চলো এদিকে আর একটা কি আছে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, এটা কিছু তো একটা হবে। ও এটার ভেতরে ঢোকার কোনো জায়গা দেখতে পাচ্ছি না আমি। জায়গাটা যদি সাপ থাকে, মানে নাগিন ড্যান্স করতে হবে আমাকে সাপের সাথে, এটা বড় কথা না। চলো একটা চান্স নিয়েই নি। আলতো জেল আলতো আইওয়ালা কোটা আলতো, সাপ খোপ আসবে না সামনে, তাহলেই হবে। বিশ্বাস করো দেখে তো আমারও ফাটছে একটু একটু সাপের জন্য, অন্য কিছুর জন্য না। এখানে ভালো, এখানে ভালো কোনো ভূত ফুত কিছু নেই, যা আছে একটু সাপ খোপের ভয়।
अबे साले।
হেবি জায়গা ভাই সাহেব, এখানে কচু সাপ খোপ না বেরোয়। ভালো, এখানে কোনো ভূত ফুত কিছুই নেই, শুধু শুধু আমাকে পাঠিয়ে দিল। চলো এখানে কিছুই নেই, এখানটাতে বেরোই। বিশ্বাস করো আমার অন্য কিছুতে ফাটছে না, যদি সাপ বেরিয়ে এলো দে জল পড়ছে গায়ে।
চারিদিকে জঙ্গল, উপরে ছাদ।
ওয়াও, হেলিকপ্টার নামাবো এখান থেকে আমি। এদিকে আসো দেখাচ্ছি। এটা লিফট, এটা আগেকার দিনের লিফট, এখান থেকে বেয়ে বেয়ে উঠতো, ঠিক আছে।
अबे साले।
জায়গাটা ঠিক আছে, তো খারাপ নেই।
এখন আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
এদিকে যাওয়া যাবে?
ওরা সব ঢুকেছে, ওরা আমার ফোনটা নিয়ে ভেতরে ঢুকেছে, তো জানি না কি করছে ওরা।
আসলাম কি করতে এখানে আমি? হ্যাঁ, যেখানে শুধু জঙ্গল আছে, দেখতে পারো, কেউ জঙ্গলে মঙ্গল করতে আসতে পারো, অসুবিধা নেই। Heavy location. চো বেরাই নাকি। এইটা হচ্ছে এই বাড়িটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পুরোই জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে আর যাওয়া যাবে না, এখন বৃষ্টি পড়ছে, বলা যায় না কোথা থেকে কি বেরিয়ে চলে আসবে। সো ওই দিকটা এখন ঢুকবো না আমরা। আর এই একটা হাভেলি বড় একটা হাভেলি ছিল, এই একটা বাড়ি ছিল, আর এই একটা বাড়ি ছিল। এই বাড়িটার ভেতরে তাও একটু ভালো ছিল, কিন্তু এটা পুরোই ভেঙে গেছে, ছাদের উপরটা সব ভেঙে গেছে। চলো বেরোই এখান থেকে। এই যে এটা মনে হয় বাড়ি, এটা আমার সাথে তপন আছে আমাদের ইয়ে ব্রো।
এই যে জায়গাটা, ঠিক আছে। আর ওই যে মাল দুটো বাইরে এসছে। এখন ওই বাড়িটার বাইরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো এখন প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, মাইকটার না কিছু হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন। Tata and good evening.